না,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
চালান না তো, চালান না তো মামা।
আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের মেসের দুপুরের মেনু দেখাবো আপনাদের। তো আজকে দুপুরের মেনু হচ্ছে মুরগির গোস্ত। তো মুরগি নিয়ে এসে কাটাকাটি শেষ, এখন ধোয়াধুয়ির কাজ চলিচ্ছে।
দোকান বন্ধ।
কতখানি মুরগি মামা?
আট কেজি।
আট কেজি মুরগি, প্রায় বিশ জন না পঁচিশ জনের মতো আমরা খাবো। আমাদের মেসের জনসংখ্যা এতটি। ঠ্যাং ধোয়াধুয়ির কাজ চলিচ্ছে এই মুহূর্তে। আজকে আমাদের মেসের মেনু, এখানে পেঁয়াজ কাটানো হয়েছে, আরো ময় মশলা আছে, পর্যায়ক্রমে আপনাদের দেখানো হবে। এই নিয়ে হচ্ছেন আমাদের মেন বাবুর্চি শেফ। ইনি ভাত তুলে দিলেন চুলার মধ্যে।
মামারে
কত কেজি চালের ভাত হচ্ছে ভাই?
দশ কেজি, দশ কেজি সাদা।
দশ কেজি চালের ভাত পর্যায়ক্রমে হবে, মানে এই এত ছোটোর মধ্যে তো দশ কেজি ধরবে না, হাইস্ট আড়াই থেকে তিন কেজি ধরবে এর মধ্যে। পরবর্তীতে আবার আরো এক পাতিল ভাত রান্না করা হবে। এটা আমাদের রান্না করার চুলা, চুলা বললে ভুল হবে, ইটের ভাটা। প্রচুর পরিমাণ খড়ি লাগে। আমাদের এইদিকে গ্যাসের সংকট, গ্যাস খুবই কম, এমন এক ভিআইপি এলাকায় আমরা থাকি। আর এটা হচ্ছে আমার মেস, আর এটা হচ্ছে আমার সাইকেল। তো পর্যায়ক্রমে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হায় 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 হায়,
এই যে আমাদের চুলা স্টার্ট, আমাদের ভাটা স্টার্ট হচ্ছে,
টাকা পাবি টাকা।
প্রচুর ধোঁয়া। আর তার আগেই কড়ার মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজ, আদা আর কি আর রসুন মিক্সড একবারে।
আদা রসুন
ব্লেন্ডার নাই, কিন্তু ওই যে একটা ডুগডুগি আছে, এই যে ডুগডুগিটার মধ্যে পিষে এটা দেওয়া হয়েছে।
ডাইস ডাইস
এখনো চুলা না ধরতে এটা দেওয়া হয়েছে। আমাদের মেসে রান্নার সিস্টেম হলো এরকমই।
চুলায় রান্না
চুলাটা জ্বলতে একটু দেরি হচ্ছে, কারণ ভিজা একটু কাঠ। এই যে আমাদের হচ্ছে দুপুরের খাওয়ার জন্য যে আয়োজনটা হচ্ছে মুরগির গোস্ত। অবশেষে আমাদের চুলা ধরছে, খুবই স্পিডে জাল জ্বলতেছে।
প্লাস্টিক দিয়ে।
এখন এই যে আমাদের মেন শেফ ভিতরে কই যেন গেল, ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে না। আমি একটু নাড়ানাড়ি করি।
লবণের খুঁটি ওটা দে নয়, এটা দে, এটা দে।
এটা না নাকি ওটা দিয়ে একটু নাড়ো ভাই।
কিন্তু নামও পরে
আহ নাড়তেছি।
ওরা মনে হয় ছবি দেখা পাবে না,
ও প্রচুর স্পিডে জাল জ্বলছে, ওখানে থাকাই যাচ্ছে না।
থাকা পাবে না।
নাড়ো নাড়ো নাড়ো,
আমার
জাল তো সেই স্পিডে জ্বলছে। হ্যাঁ, শুরু হয়ে গেছে রান্না বান্না। আমাদের আজকের মুরগির গোস্ত রান্না দেখাবো কিভাবে আমাদের মেসে রান্না করা হয়। ইনি হচ্ছেন আমাদের সবার প্রিয় নুরু ভাই, নূর মোহাম্মদ, সবাই নুরু নুরু বলে ডাকে।
তেল যে কখন আসবে ভাই?
তিনি তিনি আমাদের মেসের প্রধান শেফ।
হ্যাঁ, তো ওই ওই কোটাটার ভিতরে
এ তেল ছাড়া ওই মাছ নিয়ে আইছে। তোর অত খাবার শখ কিসের?
আর একটু কথা আর একটু কথা বলতে ভুলে গেছি, যারা মুরগি খায় না তাদের জন্য এই যে মাছের ব্যবস্থা আছে, মাছ কেটে রাখছে। এই সুবিধাটা আছে আমাদের মেসে, যারা মাছ খায় না তাদের জন্য মাছ। এই যে আরেকটা এখানে তরকারি গরম হচ্ছে।
এই যে আর একটা মুরগি রাখছে, এই যে আর এক দেখেন ব্রিগেড মাছ রাখছে ব্রিগেডের।
তেল কখন পড়বে ভাই এর মধ্যে?
যদি নাহলে আরো ইয়াও পরে আর কি।
ও, আর একটু কষাতে হবে না?
নাটক
একটু কষায় কষায় পেঁয়াজ আর মরিচ ওই রসুনের আদার পানিগুলো মারতেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের মেসে গোস্ত রান্না করে। আমাদের রান্নার স্টাইলটি হচ্ছে দেশীয় স্টাইল, এখানে কোনো বাড়তি কোনো মনে হচ্ছে ময় মশলা দেওয়া হয়। এর ভিতরে আর কি কি মশলা দেওয়া যেতে দিতে পারে?
দালচিনি এলাচ গরম যা আছে,
ডালচিনি, এলাচ, গরম মশলা, আর কি কি একটু বলেন, আপনি বলেন, ভালো করে বলেন ভাই।
হ্যাঁ দালচিনি এলাচ মশলা, গরম মশলা, সাদা মশলা।
হ্যাঁ, তিনি ক্যামেরার সামনে কথা বলতে খুব শরম করতেছেন, এই জন্য বলতে যাচ্ছে না। এর মধ্যে আর পড়তে পারে হচ্ছে ডালচিনি, এলাচ, যা আপনারা শুনলেনই।
Habibulla, এটা তো ভালো জ্বলছে না, ওই প্লাস্টিক দিয়ে নয় জ্বলবে না।
হুম, খুব স্পিডে জাল জ্বলতেছে এখন একটু।
গোস্তটা যখন ঢেলে দেবো না, তখন আমি খাতার না, তো তখন ইচ্ছা মতন
রান্না কি কেমন স্বাদ হতে পারে ভাই আজকে?
ভালোই হবে, খারাপ হবে না।
ভালোই হবে ইনশাল্লাহ, চেষ্টা করা যাক। এখন আমরা এখনো কিন্তু তেল দেই নাই, কষানোই হচ্ছে এখনো, কারণ পেঁয়াজে অনেক পরিমাণ পানি থাকে, পানিটা কষালে ভালো হয়।
না।
যত পেঁয়াজের পানি কষাবেন তত ভালো। তারপর তেলটা ঢালে দিবেন।
খুব ভালো হবে। আমাদের চুলাও খুব স্পিডে জ্বলতেছে। চুলা বললে এটা ভুল হবে, ইটের ভাটার বলতে হবে, কারণ প্রচুর পরিমাণ খড়ি লাগে। আমাদের গ্যাসের সমস্যার কারণেই খড়ির ব্যবস্থা করা। আমরা তেল দিব, কিন্তু আমাদের তেলটা এই মুহূর্তে নিয়ে আসা হয় নাই, দোকানে নিতে গিয়েছে। তেলটা নিয়ে আসলে আমরা তেলটা দিয়ে দিব। তার আগে একটু ভালোভাবে পেঁয়াজটা কষানো হচ্ছে তেল ছাড়াই। খড়ি দেন ভাই, খড়ি দেন, জাল কমে গেছে, ঢোকায় দেন সুন্দর করে।
তাহলে করলেই হয়।
হুম, অবশেষে আমাদের তেল চলে এসেছে, এখন তেলটা ঢালতে হবে।
তোমার শরীরের যত পোড়া এখন।
কত পরিমাণ তেল দিচ্ছেন ভাই, একটু যদি বলতেন।
এই অল্প করে দেশ এখন উত্তর করছিস তো তেলে বোতলে
তেল দেওয়া হয়ে গেছে।
আরে ভিডিও হচ্ছে আজকে ভালো করে দিব না
অত ভালো না তেলে।
ভিডিওর কারণে ভালো করে দিতেছে আমাদের প্রধান শেফ। আহা, কষ্ট, রাখার জায়গা নাই। হ্যাঁ, তেল দেওয়া হচ্ছে।
এনে এনে এনে
হুম, হয়ে গেছে, যথেষ্ট পরিমাণ তেল দেওয়া হয়েছে।
রে।
আহ,
মশলা আনছি,
এখন তেল ছাড়া কষানো হলো।
তেলে ডাল ডাল
এখন এই যে হলুদ দিবে, হলুদ
এখন মধ্যে দেশ না, তেলা নিয়ে আসুন, তেলা নিয়ে লাল হোক।
এখনো তেল নেই নাকি আসে নাই।
ভিডিও করছে, তুই পাক কর, এবার পুরস্কার পাবো, চলে যাবে কানাডা এলা।
হুম,
নেট সাঁতরে দিছে আব্বা। আবার
আদা, এটা হলো মশলার বক্স, হরলিক্সের বক্স, মশলার বক্স হয়ে গেছে।
দালচিনি দিছু, দালচিনি দিছু, হাই রে দালচিনি ভাঙিস না, খালি দালচিনি বাদে সব দি।
আর এখানে হচ্ছে এটা হলো ঝালের বক্স, এটা হচ্ছে হলুদের বক্স, ঝালের বক্সে মিস্টেক করে ফেলাইছেন।
তাই ভাই
এই যে এই যে গরম মশলা দেখানো হচ্ছে, এর মধ্যে আছে
সাদা ফল, কালো ফল,
সাদা ফল, কালো ফল এবং হলো ওই যে আরেকটা কি ডা কি কয় ওটা, লবঙ্গ, লবঙ্গ দেওয়া হয়েছে। তেল দেওয়ার পর এগুলা দেওয়া হলো।
ঝাল হলদি এলা পড়বে না এখনো, এলা পর
হলদি আর ঝাল নাকি এখনো পড়বে না বলতেছে। জোরে কও।
নাই ক ক ক টাকা।
এই যেটি আরেকটা মশলা তৈরি হচ্ছে, এটি দেওয়া হচ্ছে কি, এটা কি ফল কয়লা, গোল এলাচ, এলাচ দিয়ে ওই যে আমাদের ব্লেন্ডার, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্লেন্ডার, এটার মধ্যে সবকিছু গুঁড়া হয়ে যাবে।
এলাচ।
এটা হলো মিগ টোয়েন্টির মতো, শব্দের চেয়ে দশ গুণ বেশি শক্তি প্রয়োগ করে। আমাদের বাংলাদেশ মিগ টোয়েন্টির মতো শব্দের চেয়ে দশ গুণ বেশি শক্তিশালী, ওইরকম এটাও শব্দের চেয়ে অনেক শক্তিশালী একটা ব্লেন্ডার। এখন এলাচ গুঁড়া করা হলো, এলাচ দিয়ে দেওয়া হবে। এই পড়ে গেল এলাচ, এলাচ পড়ে গেল। কষানো হচ্ছে, তেল দিয়ে কষানো হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত হলুদ হবে না লাল হবে তেলানিটা, ততক্ষণ পর্যন্ত নাকি এখানে গোস্ত পড়বে না বলে দিয়েছেন।
না,
আর একটা জিনিস দেওয়া হচ্ছে জিরা, হালকা জিরা দেওয়া হচ্ছে। এখানে কোনো মাত্রা ঠিক নাই, এখানে মুখস্থ সব মাত্রা, যে এত পরিমাণ এত পরিমাণ এরকম না, এটা আন্দাজ করে দেওয়া হচ্ছে। এখানে সবকিছু আন্দাজের উপর চলতেছে। এটা অভিজ্ঞ, অনেক বছরের অভিজ্ঞতা, এই জন্য আর কোনো মাপটাপ দেওয়া লাগে না যে এত পরিমাণ।
হুম, বাবুর্চি দুইটা আছে।
অনেকে দেখেন না আপনারা অন্যান্য ভিডিও যে এক চামচ লবণ এক চামচ আদা, এরকম এখানে না, এখানে আন্দাজ অনুযায়ী সবকিছু দেওয়া হচ্ছে। এই এখন দিলাম হলো তেজপাতা, তেজপাতা দিয়ে দেওয়া হয়ে গেল।
ওই ছাড়া
তো এর মধ্যে এখন আর কোনো মশলা পড়তে পারে? আর কোনো মশলা পড়বে এর মধ্যে? শুধু হলুদ আর মরিচ।
শুধু হলুদ আর
তাহলে মোট কি কি দেওয়া হলো এর মধ্যে?
লবণ দিলে লবণ দিল,
লবণ তো মনে হয় দিছে, শুরুতে লবণ দিছে,
লবণ দিছি
অল্প টেস্ট
হ্যাঁ শুরুতে লবণ দিছে।
অল্প অল্প অল্প
দেওয়ার জন্য।
আবার একটু আবার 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 অল্প একটু লবণ দিল।
করে অল্প করে, এখন অল্প করে অল্প করে একটু মশলা তুললাম।
তো এর মধ্যে কি কি পড়ছে আমি দেখা অনুযায়ী পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে লবণ, গরম মশলা, এলাচ, ডালচিনি, এসব পড়ছে এর মধ্যে।
গরম মশলা, এলাচ, দালচিনি, তেজপাতা, আরো বিভিন্ন ইত্যাদি ইত্যাদি মশলা থাকে।
হুম আমাদের তেলানি প্রায় শেষের কাছাকাছি, আর কষানো মনে হয় হবে না, প্রায় একটা কালার চলে আসছে তেলানির মধ্যে। এখন আমরা হলদি দেওয়া হচ্ছে, হলদি দেওয়া হয়ে গেছে। এই এখন ঝাল দেওয়া হবে। ঝালের কোনো সব কোনো মাত্রা নাই এখানে, সব আন্দাজের উপর দেওয়া হচ্ছে। এই জন্য আপনাদেরকে আমি বলতে পারতেছি না যে হচ্ছে কীরকম।
দু চামচ তো মাছ হই, দু চামচ ম্যান পুরা।
পুরা দুই চামচ ঝাল আর এক চামচ হচ্ছে হলুদ। চামচের মাপটা আপনাদেরকে, চামচের মাপ হচ্ছে এই যেটা, হলুদের চামচের মাপ হচ্ছে এটা।
রবিউল
কই কই
কেন রবিউল, এ রবিউল
কঠিন কালার আইছে, ঘ্রাণও হচ্ছে সেই রকম।
এটা আরেকটা তরকারি মশলা বাটা হচ্ছে। এখানে হচ্ছে যারা গোস্ত খায় না তাদের জন্য মাছ, তো তাদের মশলা বাটানো হচ্ছে। এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন,
হুম, জিরা পোলাটা কি করবো?
আর কি দিয়েছেন? আর একটু জিরা দেওয়া হবে এখন। ওর মধ্যে পড়ছে হলো আদা, দিছেন? আদা দেননি নয়?
এডি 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 আর কিচ্ছু দেবো না।
না,
হ্যাঁ, এই যে এখন আমাদের মুরগির গোস্ত পড়ে যাচ্ছে কড়ার মধ্যে। মশলা নাকি উঠে নিতে চালেন যে তখন,
না,
আর পড়ে গেল। এখন নাড়ানাড়ি শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। চলতেছে নাড়ানাড়ি।
ওই ঠক ঠক
দেখছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এখনো আমরা এখনো পানি টানি কিছু দিইনি, শুধু তেলের উপরই চলতেছে কাজ। এটা কি ভাজা ভাজা সিস্টেম হবে না ঝোল
ভাজা ভাজা ভুনা হবে, ভুনা ভুনা আস্তে কালার আসবে।
ভুনা হবে? সুন্দর একটা কালার চলে আসছে।
ঝাল না ঝাললে তরকারি হবে না। তখন একবার ভাবে ঝাল দিই আগে
অঙ্কেরই হচ্ছে
জাল জ্বলতেছে একটু ধীরে ধীরে।
ঝাল না ঝাললে তরকারি হবে না।
এক সার বেশি জ্বলবে না।
তবে এই অত ব্যাগ দিলে
এখানে যারা গোস্ত খায় না তাদের জন্য এখানে মাছ রান্নার প্রস্তুতি চলতেছে। ভিআইপি তেলানি তাদের জন্য
আমি শান্তি।
মাছ রান্নার প্রস্তুতি চলতেছে নাকি? হলুদ আর ঝাল তো মনে হচ্ছে একই কালার,
হুম,
হলুদের বাড়ি আর ঝালের বাড়ি। দাও চালু দাও, চালু দাও, এমনিতে শুয়ে গেছে।
আচ্ছা মাছ ঘাটি খাবো পরে।
মাছের রান্নার যে ঘ্রাণ আসছে তেলানির,
যে রোজ রান্না শুরু করছি।
মাছ চলতেছে। আমাদের গোস্ত প্রায় কাছাকাছি হয়ে আসছে।
এদিকে মাছ, একদিকে গোস্ত আর একদিকে মাছ, দুই দিকে দুই বাবুর শেফ কাজ করতেছে। প্রধান শেফ তো মাথায় গামছা বেঁধে ফেলালো লাস্টে। জালও জ্বলতেছে ভরপুর, একদিকে গ্যাস একদিকে খড়ি। এই যে আমরা কেবল তেল দিলাম, তেলানির পর অনেকক্ষণ পর তেল দেওয়া হলো। তেল দিয়ে এখন কষানো হবে। তো এরকমভাবে আমাদের মেসে গোস্ত রান্না করা হয়। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জুমা মোবারক জানিয়ে শেষ করলাম।